Hello everyone, I C T with Bilash sir online ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব সংখ্যা পদ্ধতি চ্যাপ্টারের বোর্ড প্রশ্ন নিয়ে। যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে একটা বোর্ড প্রশ্ন আসছিল, প্রশ্নটা একটু ডিফারেন্ট, আমি সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এখানে আমি লিখে ফেলছি অলরেডি, উদ্দীপক এবং প্রশ্নগুলো লেখা আছে। উদ্দীপকে বলছে, স্যার আইসিটি ক্লাসে দুজন ছাত্রকে দুটি দশমিক সংখ্যা লিখতে বলা, একজন প্লাস সিক্সটি থ্রি এবং অন্যজন প্লাস সেভেন্টি লিখলো। তখন স্যার বললেন, আমি জিরো ওয়ান টু থ্রি ও ফোর দিয়ে নতুন একটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি। এইখানে আমি বলে রাখি, তোমরা জানো যে ডেসিমাল সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা জানো, যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নাইন পর্যন্ত বা দশটি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। বা বাইনারির বেলা যে সংখ্যা পদ্ধতিতে জিরো ওয়ান বা দুটি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। বা অক্টালের বেলা যদি আমরা বলি, যে সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে সেভেন পর্যন্ত বা আটটি অঙ্ক ব্যবহার করা হয়ে থাকে তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। ঠিক এইখানে যেহেতু জিরো ওয়ান টু থ্রি ও ফোর পাঁচটি সংখ্যা ব্যবহার করা হয়েছে, তাইলে আমরা বলবো এই সংখ্যাটা হচ্ছে পাঁচ ভিত্তিক সংখ্যা। এইখানে প্রথম প্রশ্ন কি বলছে, ক নাম্বার বলছে রেডিক্স পয়েন্ট কি, সংখ্যা এবং ভগ্নাংশের মধ্যে যে বিন্দুটি থাকে তাকে দশমিক বিন্দু বা রেডিক্স পয়েন্ট বলে। এইখানে বলছে নাইন প্লাস সেভেন সমান টোয়েন্টি কিভাবে সম্ভব তা দেখাও। তোমাদেরকে গত ক্লাসের ভিডিওতে আমি বলেছিলাম যে যদি বাম সাইডে নর্মাল দুটি সংখ্যার যোগফল ষোলো সমান ডান পাশে যদি টোয়েন্টি হয় তাহলে দেখে বুঝে নিতে হবে অক্টাল সংখ্যা পদ্ধতির যোগ। আশা করি এই প্রশ্ন নিয়ে আলোচনা করা লাগবে না, প্রিভিয়াস ক্লাস ফলো করলে তোমরা পেয়ে যাবা উত্তর। এইখানে কি বলছে, টু এফ সি হেক্সাডেসিমাল সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। বড় প্রশ্ন বলছে উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে বের করো। আমার দুইয়ের পরিপূরকের ক্লাসে রুলসে লেখাই আছে যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হইলেই আমরা বুঝে নিতে হবে দুইয়ের পরিপূরকের প্রশ্ন। এখন আমি শুধু এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নটা তোমরা নিজেরা করবা। আমি আলোচনা শুরু করি। আমরা এইখানে লিখব স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত সংখ্যাসমূহ ব্যবহৃত সংখ্যাসমূহ জিরো ওয়ান টু থ্রি ও ফোর, যা পাঁচ ভিত্তিক সংখ্যা। তারপর আমরা লিখব নিচে টু এফ সি হেক্সাডেসিমাল কে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে দেখানো হলো।
স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে দেখানো হলো। এইখানে একটা জিনিস আমি বলে রাখি তোমাদেরকে, যে কোনো সংখ্যা আমরা ডেসিমালে কনভার্ট করতে পারি, ডেসিমাল থেকে অন্য ফরম্যাটে নেওয়াটা খুব ইজি হয়ে যাবে। এখানে আমরা হেক্সাডেসিমাল থেকে সরাসরি স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে নিতে পারবো না। আমরা এই হেক্সাডেসিমাল মানটাকে প্রথমে আমরা ডেসিমালে কনভার্ট করে নিব, তারপর আমরা ডেসিমালে কনভার্টের ডেসিমাল থেকে অন্য ফরম্যাটে কনভার্টের রুলসটা ফলো করব, যে ডেসিমাল হতে যে ফরম্যাটে রূপান্তর হবে, যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে সেই ফরম্যাটের ভিত্তি দিয়ে ভাগ করতে হবে এবং ভগ্নাংশ হলে গুণ করতে হবে। তাহলে ডেসিমালে কনভার্ট করলে ডেসিমাল থেকে পাঁচ ভিত্তিক সংখ্যাতে যাওয়া খুব ইজি হয়ে যাবে আমাদের জন্য। সর্বপ্রথম আমরা এখানে লিখব, এখন এই হেক্সাডেসিমালটাকে আমরা প্রথমে ডেসিমালে কনভার্ট করে নিব। ডেসিমালে কনভার্টটা তোমরা সবাই জানো, হেক্সাডেসিমালের সাথে হেক্সাডেসিমালের ভিত্তি গুণ করতে হবে, প্রত্যেকটার সাথে মিডলে প্লাস সাইন দিতে হবে, জিরো ওয়ান টু। এইখানে ষোলো স্কোয়ার, ষোলো স্কোয়ার গুণ করলে হবে টু ফিফটি সিক্স, এফ সমান পনেরো, ষোলোর পাওয়ার ওয়ান, ষোলো একটা, সি সমান বারো, ষোলোর পাওয়ার জিরো মান ওয়ান। এখানে যোগ করলে আসবে পাঁচশো বারো, আর এখানে আসবে টু হান্ড্রেড ফোরটি, এখানে গুণ করলে বারো একে বারো, টোটাল যোগ করলে আসবে সেভেন হান্ড্রেড সিক্সটি ফোর ডেসিমালে। এখন আমরা উক্ত ডেসিমাল মানকে স্যারের পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করে দেখাবো। যেহেতু নাম্বারটা পূর্ণ সংখ্যা সেহেতু পাঁচ ভিত্তিক সংখ্যার ভিত্তি ফাইভ দিয়ে আমরা ভাগ করতে হবে। ভাগ করলে যাবে ওয়ান হান্ড্রেড ফিফটি টু হবে সাতশো ষাট, ভাগশেষ থাকবে চার। এখন পাঁচ দিয়ে ভাগ করলে যাবে ত্রিশ বার, পাঁচ ত্রিশে দেড়শো, ভাগশেষ থাকবে দুই। এখন পাঁচ দিয়ে ভাগ করলে যাবে ছয় বার, ভাগশেষ কোনো কিছু নাই মানে জিরো। এখন পাঁচ দিয়ে ভাগ করলে যাবে একবার, ভাগশেষ কোনো কিছু নাই মানে ওয়ান। এখন পাঁচ দিয়ে ভাগ করলে যাবে জিরো, ভাগশেষ ওয়ান। আমার আনসার হয়ে গেছে। এতে টু এফ সি হেক্সাডেসিমাল মানকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করলে আসবে one one zero two four. এইটা হচ্ছে আনসার। আমি খুব সহজ হতে তোমাদেরকে বুঝাই দিলাম। যদি না বুঝো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি চেষ্টা করবো আরো সহজ হতে বুঝিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে। এখন এইখানে যেই প্রশ্নটা বলছে গ নাম্বার, উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার কথা বলছে। এইটা আশা করি তোমরা নিজেরা করতে পারবা। তোমরা প্রথমে লেখবা উদ্দীপক হতে পাই প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা, তারপর এত পার্থক্য বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা, তারপর সেকেন্ড লাইন এইটা যুগে নিয়ে আসবা, তারপর দুইয়ের পরিপূরকের ফরম্যাট অবলম্বন করবা। আশা করি সর্ট আউট হয়ে যাবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর ক্লাসগুলো সিকোয়েন্স আকারে পেতে হলে আমার ভিডিওগুলো ফলো দিয়ে রাখবা, সিকোয়েন্স আকারে আপলোড হবে। ধন্যবাদ আবারও।